হ্যালো, আসসালামু আলাইকুম। আমি জে ইসলাম, RED LOVE TV থেকে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে যেই বিষয়টি নিয়ে আলাপ করব সেটা হলো, আপনি কোম্পানি তৈরি করেছেন, ব্যবসা তৈরি করেছেন, কিন্তু সেই প্রোডাক্টটি কোথায় বিক্রি করবেন, কিভাবে বিক্রি করবেন? একটা কোম্পানি তৈরি করার পরে সেলস হচ্ছে সবচেয়ে আসল বিষয়। সেলস যদি কম হয় তাহলে ওই কোম্পানি টিকবে না। তাই সেলস করার জন্য আপনাকে বায়ার খুঁজতে হবে। কে আপনার প্রোডাক্টটার বায়ার? আপনি যেই প্রোডাক্টই তৈরি করুন না কেন সেটার আসল বায়ারকে সেটা জানার জন্য আপনাকে অবশ্যই সেলস বায়ার খুঁজতে হবে। এখন সেটা হোক দেশে, সেটা হোক বিদেশে, যেখান থেকে হোক, দেশেও বায়ার আছে, বিদেশেও বায়ার আছে। আপনি Export import ব্যবসা যদি করেন তাহলে import Export করতে হলে, অর্থাৎ বাংলা রপ্তানি করতে হলে আপনাকে বায়ার খুঁজতে হবে। এই বায়ার খোঁজাটা আমাদের সবার জানা নেই। তো যারা ব্যবসা করতে পারি, সব কিছুই করতে পারি, ব্যবসা সেট আপ জানি, ট্রেড লাইসেন্স করছি, তারপরে বিএসটিআই করছি, Export import সার্টিফিকেট করছি, সব কিছুই করা শেষ, বাট ক্রেতা নাই। ক্রেতা তৈরি করতে না পারলে সেই ব্যবসা টিকবে না। সেই জন্য RED LOVE TV আপনাদের সুবিধার্থে কিছু কিছু বিষয় তুলে ধরবে, যা শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখবেন, তাহলে আপনাদের বায়ার খুঁজতে সমস্যা হবে না। তো আন্তর্জাতিক বায়ার খুঁজে পাওয়ার পদ্ধতি ও কৌশল। আজকের টপিকস হচ্ছে আন্তর্জাতিক বায়ার খুঁজে পাওয়ার পদ্ধতি ও কৌশল। আমরা প্রথমে চলে যাই। প্রথমত ইউলু পেজ। ইউলু পেজ নামে একটা পেজ আছে সব দেশেই। সেই পেজে আপনার বিজনেস ডিরেক্টরি আছে। আপনি যদি খুঁজতে চান ইউলু পেজের মাধ্যমে, ইউলু পেজ বা বিজনেস ডিরেক্টরি, বিজনেস ডিরেক্টরি এর মাধ্যমে আপনি বায়ার খুঁজে পাবেন। দ্বিতীয়ত বিভিন্ন মেলা বা ফেয়ার, ফেয়ার দ্বিতীয়ত বিভিন্ন ফেয়ার বা মেলায় বা এক্সিবিশন থেকে বায়ার খুঁজে পাওয়া যায়। তাহলে প্রথমত বললাম ইউলু পেজ, দ্বিতীয়ত ফেয়ার, তৃতীয়ত বিজনেস প্রোফাইল। অর্থাৎ তৃতীয়ত বিজনেস প্রোফাইল বা বিজনেস অ্যাটাচির কাছে জমা দেওয়ার মাধ্যমে। বাংলাদেশের যতগুলো দেশের এম্বাসি আছে এর প্রত্যেকটি দেশেই উভয় দেশের ব্যবসা বাণিজ্যের সম্প্রসারণ করা হচ্ছে এই বিজনেস অ্যাটাচির কাজ। তো এই বিজনেস অ্যাটাচির মাধ্যমে সব দেশের ব্যবসায়িক চিন্তা ভাবনা প্রোফাইলটা, আমাদের প্রোফাইলটা আমরা দিতে পারি। সব বিজনেস অ্যাটাচির সাথে যোগাযোগ করতে হবে। চতুর্থত রিলেটিভস, অর্থাৎ আত্মীয়। এই আত্মীয়র কাছ, আত্মীয় স্বজন আমাদের অনেকেই বিদেশে থাকে, বন্ধু বান্ধব, ভাই, মামা, খালু, তাদের মাধ্যমে আমি বিদেশে ব্যবসা খুঁজতে পারি যে আমার এই প্রোডাক্ট আছে, আপনার এখানে যারা বায়ার আছে তাদের সাথে আপনার যোগাযোগ আছে কিনা বা যোগাযোগ করানো যায় কিনা। তো সেখানে আমরা রিলেটিভসের মাধ্যমে বা আত্মীয়র মাধ্যমে এই যোগাযোগগুলো করতে পারি। যে দেশে আপনি ব্যবসা করতে চান সেই দেশের আত্মীয় স্বজন খুঁজে বের করবেন। আপনার খালু থাকতে পারে, মামা থাকতে পারে, শালা থাকতে পারে, কাছের বা দূরের আত্মীয় স্বজন বা বন্ধু বা পরিচিত জনের মাধ্যমে আপনার ব্যবসা চালু করতে পারেন। তাহলে আপনি আপনার আত্মীয় স্বজনের মাধ্যমে ব্যবসা চালু করতে পারবেন। প্রথমত হচ্ছে ইউলু পেজ, দ্বিতীয়ত ফেয়ার, তৃতীয়ত হচ্ছে আপনার অ্যাটাচি, চতুর্থত হচ্ছে রিলেটিভস, তারপরে হচ্ছে ইপিভি, ইপিভি, পঞ্চমত হচ্ছে E P V, export exporter export promotion bureau. Export promotion ব্যুরোর মাধ্যমে আপনি কোন দেশে কোন প্রোডাক্ট বেশি যাচ্ছে, কম যাচ্ছে, বা কোন দেশে কোন প্রোডাক্টের সুবিধা আছে, এই এক্সপোর্ট প্রমোশন ব্যুরোর মাধ্যমে আপনি জানতে পারবেন। অতএব এক্সপোর্ট এক্সপোর্ট প্রমোশন ব্যুরো আপনি খুঁজে বের করবেন এবং তাদের সাথে যোগাযোগ করে আপনার ব্যবসাটাকে তৈরি করবেন। ষষ্ঠত এমবেসি। যে দেশে ব্যবসা করতে চান সেই দেশে নিজ দেশের এমবাসিতে বিজনেস প্রোফাইল জমা দিন। অর্থাৎ আপনি যে দেশে ব্যবসা করবেন সেখানে আপনার বিজনেস প্রোফাইলটি, আপনার যা যা ডকুমেন্টস আছে সেগুলো জমা দেন যে আমি এই বিজনেস করি, এই দেশে আমার এই বিজনেস করতে চাই। তখন তারা ওই দেশের ব্যবসায়ীদের সাথে যোগাযোগ করবে এবং আপনাকে পরিচয় করিয়ে দিবে।
সপ্তমত, সরাসরি ভিজিট, অর্থাৎ ভিজিট। আপনি যদি যে দেশে ব্যবসা করতে আগ্রহী সেই দেশের কিছু ইনফরমেশন নিয়ে আপনি সে দেশে গিয়ে ভিজিট করুন এবং সেখানের ব্যবসায়ীদের সাথে যোগাযোগ করতে চেষ্টা করুন এবং তাদের সাথে যোগাযোগের মাধ্যমে আপনার পণ্যের ভালো মন্দ সবকিছু তুলে ধরুন। এতে করে আপনি আপনার বায়ার খুঁজে পাবেন। এবার হচ্ছে অনলাইন। অফলাইনে এতক্ষণ পর্যন্ত অফলাইন নিয়ে কথা বললাম, এবার অনলাইন। অনলাইনে আমাদের হাজারো পদ্ধতি আছে যেটা খুবই সহজ। অর্থাৎ আপনার ব্যবসাকে ডিজিটাল, আমার আমার উদ্দেশ্য হচ্ছে ব্যবসাকে দ্রুত সম্প্রসারণ করা। আপনি ডিজিটালাইজ যত দ্রুত সম্প্রসারণ করতে পারবেন, আপনি আগের যেই প্রসেসগুলো আছে তাতে আপনার অনেক সময় লাগবে। তাই ডিজিটাল ওয়েতে আপনাকে যেতে হলে আপনি গুগলে সার্চ করবেন। অনলাইনে আপনি গুগলে সার্চ দেওয়ার মাধ্যমে আপনি ধরেন গার্মেন্টস ব্যবসার ইউএসএ ইম্পোর্টার খুঁজতেছেন, আপনি যদি গুগলে সার্চ দেন গার্মেন্টস ইউএসএ ইম্পোর্টার, সেখান থেকে আপনি খুঁজে পাবেন হলো ইউএসএ ইম্পোর্টার, এইভাবে মালয়েশিয়ান ইম্পোর্টার, সেভাবে হচ্ছে যে আপনার Saudi Arab importer, Dubai importer, এগুলো খুঁজে পাবেন আপনি অনলাইনের মাধ্যমে গুগলে সার্চ দিলেই। তারপরে ইউলু পেজ আপনার বুক থেকে আপনি পাইলেন, এখন অনলাইনে ই ইউলু পেজ আছে, সেখান থেকে আপনি ই ইউলু পেজ খুঁজেন, সেখানেও আপনি পাবেন। তারপরে using social media, social media তো এখন বিশাল ব্যবসার প্ল্যাটফর্ম। তো সোশ্যাল মিডিয়ার মধ্যে আছে facebook, টুইটার, ইউটিউব, লিঙ্কডইন, এগুলোর সাথে আমরা পরিচিত। তো এগুলোই বিশ্বে সবচেয়ে বেশি ব্যবহৃত হয়। এর মধ্যে কোনো দেশে facebook বেশি ব্যবহৃত হয়, কোনো দেশে টুইটার বেশি ব্যবহৃত হয়, কোনো দেশে টুইটার বেশি ব্যবহৃত হলে facebook কম ব্যবহৃত হয়। যেমন আমাদের দেশে আমরা facebook বেশি ব্যবহার করি, টুইটার খুব কম লোকই ব্যবহার করি, তাহলে facebook আমাদের দেশের জন্য। আবার অন্য দেশে টুইটারটা বেশি ব্যবহার করে, তাহলে টুইটারও আপনার আনাগোনা থাকতে হবে। তারপরে ইউটিউব, ইউটিউব সারা বিশ্বে ব্যবহৃত হয়, ইউটিউবের সাথে আরও অনেকগুলো ইউটিউব রিলেটেড চ্যানেল আছে, সেখানে আপনার আনাগোনা থাকতে হবে। লিঙ্কডইন, লিঙ্কড ইন, সেটা তো আপনার থাকতে হবে। এই অনলাইন প্ল্যাটফর্মগুলো আপনি ব্যবহার করতে পারবেন। তারপরে আছে অনলাইনে আবার using B to B, B to B site, buyer to buyer, seller buyer to buyer. তো আপনি এই সাইটগুলো ব্যবহার করতে পারেন। বায়ার টু বায়ার সাইটের মধ্যে আছে সবচেয়ে জনপ্রিয় Alibaba, made in China, e world, India market, global source.
তাহলে এই মার্কেটগুলোতে আপনি খুঁজতে পারেন। এই অনলাইন বি টু বি সাইটগুলোতে আপনি অ্যাকাউন্ট খুলতে পারেন। সাধারণত ফ্রি অ্যাকাউন্ট দিয়ে কেনা যায় না, কেনা যায় সাধারণত ফ্রি অ্যাকাউন্ট দিয়ে আপনি কিনতে পারেন, কিন্তু বিক্রি করতে হলে আপনাকে পে করতে হবে। এরপরে আপনি আছেন ওয়েবসাইট। আধুনিক বিশ্বে আপনাকে যে সব কিছু অনলাইনের মাধ্যমে পাওয়া যাচ্ছে, সেক্ষেত্রে আপনার ওয়েবসাইটটা খুবই জরুরি। আপনি ওয়েবসাইট তৈরি করে ওয়েবসাইটের ব্র্যান্ডিং করে ওয়েবসাইট বুস্ট করে আপনি সবার কাছে জানান দিতে পারেন যে আমার এই প্রোডাক্ট আছে। তাহলে আপনাকে একটা ওয়েবসাইট তৈরি করতে হবে। Submitting info at various way, website making and finding using classified website. আপনার প্রত্যেকটা প্রজেক্টের আপনার আলাদা আলাদা ক্লাসিফাইড আপনি ওয়েবসাইট তৈরি করতে পারেন। তার submitting info at various web directory, আপনি বিভিন্ন ডিরেক্টরিতে, বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে, বিভিন্ন অনলাইন মিডিয়াতে আপনার various website, various advertise show করতে পারেন। এভাবে আপনার বায়ার আপনাকে খুঁজে দিবে। তো এই হলো আমাদের আজকের আলোচনা। তো সব শেষ যেটা বলবো, আমাদের উদ্দেশ্য হচ্ছে RED LOVE TV একটা বিজনেস টিভি, এর উদ্দেশ্য হচ্ছে কর্মবীর ব্যবসায়িক জাতি তৈরি করা। সেক্ষেত্রে আপনাদেরকে বিভিন্ন ইনফরমেশন দিয়ে সহযোগিতা করব এবং যদি আপনার ভালো লাগে এই ভিডিওটি অবশ্যই আপনি শেয়ার করবেন, অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তাহলে আমরা আরও ভালো ভালো ভিডিও, আরও ভালো তথ্যমূলক ভিডিও আপনাদেরকে দিতে সহযোগিতা করব। তাহলে প্রথমত আমরা আবার রিভিউ করি আন্তর্জাতিক বায়ার খুঁজে পাওয়ার পদ্ধতি ও কৌশল বিষয়। Way to findings international business, international business buyer, way to findings international buyer কিভাবে পাবো? প্রথমত ইয়েলো পেজের বিজনেস ডিরেক্টরির মাধ্যমে, দ্বিতীয়ত বিভিন্ন ফেয়ার বা মেলা এক্সিবিশন থেকে বায়ার খুঁজে পাওয়া, তৃতীয়ত বিজনেস প্রোফাইল বিজনেস অ্যাটাচির মা কাছে যা জমা দেওয়ার মাধ্যমে, চতুর্থত কাছের দূরের আত্মীয় স্বজন বন্ধুবান্ধব পরিচিত জনের মাধ্যমে, পঞ্চমত ইপিবি বা এক্সপোর্টার প্রমোশন ব্যুরো এর মাধ্যমে, ষষ্ঠত যে দেশে ব্যবসা করতে চান সে দেশে নিজ দেশের এম্বাসির বিজনেস প্রোফাইল জমা দেওয়া, সপ্তমত সরাসরি ভিজিটের মাধ্যমে, অষ্টমত অনলাইনে আপনি গুগল সার্চ দেওয়ার মাধ্যমে। এখানে আছে হইল e yellow page, using social media Facebook, Twitter, YouTube, LinkedIn, using B to B site Alibaba, made in China, e world, Global Source, India Mart, এখানে আপনি অ্যাকাউন্ট খুলতে পারবেন। সাধারণত কেনার সময় আপনি ফ্রি অ্যাকাউন্ট খোলা যায়, কিন্তু বিক্রি করার সময় ফ্রি অ্যাকাউন্ট খোলা যায় না। তারপরে সাবমিটিং ইনফো ভেরিয়াস ওয়েবসাইট, আপনি ওয়েবসাইট তৈরি করেন using classified website, submitting info to various web directory. তো এই হলো আলোচনা। ধন্যবাদ সবাইকে আলোচনাটি ভালোভাবে দেখার জন্য। আল্লাহ হাফিজ।